তাড়াতাড়ি পা মুছে নাও, মোছো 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 মোছো। ওলে বাবালে, সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। ও গিয়ে দৌড়ে গিয়ে পুটলির কাছে গেছে, পুটলিকে জিজ্ঞাসা করতে। দেখো দেখো দেখো, ওলে বাবালে কেমন করছে। দিদি আলমারি খুলেছে? ওরে বাবা, পম আবার ওইটা দেখাচ্ছে ওখানে প্যাকেটে কি আছে। আজকে আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। হ্যাঁ, নিমন্ত্রণ আছে আমাদের। ওই যে দিদি শাড়ি বার করেছে, দেখো দিদি বদ্দি শাড়ি পরবে, শাড়ি বার করেছে। বিয়ে বাড়ি আছে আমাদের পাশে আর কি, পাশের বাড়িতে বিয়ে আছে পাড়াতেই, তাই বিয়ে বাড়ি যাবে। ও ভ্যাক ভ্যাক করেও কি বলছে?
ওকে নেব না।
হ্যাঁ, বিয়ে বাড়িতে নিয়ে যাব নাকি? কেউ বিয়ে বাড়িতে যায় নাকি? বোকারা যায় না, ভদ্রলোকরা বিয়ে বাড়ি যায় না, তুই জানিস না? হ্যাঁ, অভদ্র লোকেরা বিয়ে বাড়ি যায়। ওই বদ্দি অভদ্র লোক, অভদ্র মহিলা, তাই বিয়ে বাড়ি যাবে। এই যে দেখো সব শাড়ি। এ পম বলছে আমার জামা কই, পমের জামা কই? ও এখন সাজুগুজু করবে বদ্দি, এখন লাফালাফি করবে। হ্যাঁ, দূরের বিয়ে বাড়িতে আমাদের যাওয়া হয় না এই পম্বুতুর জন্য। আমরা কোনো সময় দূরের কোনো বাড়িতে বিয়ে বাড়ি পড়লে যেতে পারি না পম্বুতুকে রেখে, কিন্তু পাড়ায় ধারে কাছে আত্মীয় স্বজনের বিয়ে পড়লে তখন ওই টুকটাক দু ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই আমরা বাড়ি চলে আসি। পাড়ার বিয়ে বাড়িতে তো এক দেড় ঘন্টার মধ্যেই হয়ে যায়, খেয়েই চলে আসি। আর একটু যদি কম দূরত্বর মধ্যে হয় তাহলে যাওয়া হয়, যাতে রাতে বাড়ি ফিরে আসতে পারি, মাকে রেখে তারপরে আমরা বিয়ে বাড়িতে গিয়ে আবার রাতেই ফিরে আসি। আর যেগুলো অনেক দূরে থাকে সেই সব বিয়ে বাড়িতে আমাদের আর যাওয়া হয় না। পম্বুতু যতদিনই হয়েছে এসছে আমাদের বাড়ি।
গয়না বের করি,
ওই দেখ বদ্দি কি করছে দেখ,
সব জুয়েলারি বের করি।
তোর জামা প্যান্ট বার করছে। ওই যে ভুতু কই গেল? ভুতু ওই যে দেখ কি বার করছে তোর, তোর বক্স থেকে, তোর আলমারি থেকে বদ্দি কি বার করছে দেখ। তুই শাড়ি পরবি? ওলে বাবালে, ও বলছে আমাকে পলাও, আমাকে পলাও, আমার হাতটাকে নিয়ে দেখো শুরু করেছে। ওই যে বদ্দি কি জিনিস বার করছে দেখ, যা যা। বদ্দি এখন সাজা গোজার জিনিস নিয়ে ব্যস্ত। আর ভূতু বলছে মা আমাকে বিস্কুট দাও। ও দেখো ও একটু আদর করতে, ওই দেখো ওকে একটু আদর করেছি, ও একটু দাঁড়িয়েছে, ও ও দাঁড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওকে বলো বিস্কুট খেলে ওকে কিন্তু আমি ওষুধ খাই।
চলো দিদি রেডি হোক। হ্যাঁ দিদি রেডি হোক, এদেরকে খাইয়ে একেবারে মশারির মধ্যে ঢুকিয়ে তারপরে আমরা বিয়ে বাড়িতে যাব। মশ একবার খাওয়া হয়ে গেলে মশারির মধ্যে ঢুকিয়ে দিলে ওদের আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, ভুতু ভুতু চলে যাচ্ছে, তুমি আদর খাচ্ছ আর ভুতু চলে যাচ্ছে। দিদি কি বার করছে? তুই ওর আলমারি থেকে কি বার করছিস?
আমার আমার কাঁটাটা কোথায়?
ওর শোকেস থেকে তুই কি বার করছিস? বার করছে সব।
ওই দেখ
ওলে বাবালে।
গান খুঁজছে একটা কাজে
আর ভূতু শুধু বলে যাচ্ছে মা বিস্কুট দাও, আমি কোনো বিয়ে বাড়ি যাওয়া যেতে চাই না, সাজুগুজুও করতে চাই না, আমি একটু বিস্কুট খাবো। তাই বিস্কুট বিস্কুট, ওলে বাবা, ও বিস্কুট খাবে সর, তুই খাস না বলে কি ওকে ওকে ও খাবে না? ওলে বাবা লে, কত আনন্দ, ভূতু বিস্কুট খাবে। ভূতুকে বিস্কুট দিয়ে নি। এ পম তুই খাবি?
আর খাবে না ও।
ওলে বাবা, ভূতু দেখো দেখছে, একটুখানি পমকে দিয়ে রাখবো। নে, ও খাবে না, না বিস্কুট খেয়ে নাও, ভূতুর ওষুধ আছে, তার জন্য ভূতুকে দিয়ে রাখি বিস্কুট সন্ধেবেলায় একবার। আর এইটা খেতে চায় না, যদি দেখে বদ্দি কোনো কিছু অন্য কিছু খাচ্ছে সেইটার দিকে তাকিয়ে থাকবে, তবুও খাবে না। যা ঘরে যা, যা ওখানে গিয়ে বস। ওই বৃষ্টি দিদি কম্পিউটারে প্র্যাকটিক্যাল করছে, ওর প্র্যাকটিক্যাল না ওই কম্পিউটার নেওয়া আছে, তাই বদ্দি দেখিয়ে দিচ্ছে প্র্যাকটিক্যাল করাটা, আর ও প্র্যাকটিস করছে। ওই যে ওর সাবজেক্ট আছে কম্পিউটার। তাহলে রেডি হয়ে নি, তারপরে তোমাদের দেখাবো আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কীরকম সাজুগুজু করলাম। একেবারে পমভূতকে খাইয়ে মশারি বিছানা করে মশারির মধ্যে ঢুকিয়ে তারপরে যেতে হয়, তার আগে যাওয়া যায় না। এই যে দেখো বদ্দি সেজে নিয়েছে, ওই যে বাথরুমে রেখেছি, খাওয়া হয়ে গেছে, এখন ডাকছে আমাকে। এখানে আমি ভিডিও করছি, এই যে বৃষ্টি দিদি সাজুগুজু করছে এখনো, আর এই যে বদ্দির সাজা হয়ে গেছে। আর এই দুটোকে খাইয়ে বাথরুমে ঢুকিয়েছি। ওই যে দেখো একজন বেরিয়ে এসছে, ভিডিও হচ্ছে। আর এই যে পুচিকে ভাত দিয়ে দিয়েছি, পুচিও খেয়ে নিচ্ছে, আবার আরও আসবে। এখন ওকে ঘরে নিতে হবে, আমি এখানে ভিডিও করছি, এখন ওকে ছাড়া, তাই এখনও চেঁচাচ্ছে। এখন ওকে নিতে হবে, তাই ও ওরকম করছে। কি হয়েছে? খাওয়া হয়ে গেছে তো? তাড়াতাড়ি পটি শুশু করে ফেলো। হ্যাঁ করে ফেলো তাড়াতাড়ি। ওদের নিয়ে নিয়ে এবার ধুইয়ে। এবার এখনো পুচির দিদি, এটা পুচির দিদি, পুচি আসেনি, হুলো আসবে, সব আসবে। একেবারে ভাত দিয়ে রেখে আমরা বিয়ে বাড়ি যাব। বুতু আয়। হ্যাঁ পামোচো, ও পা মুছতে পারে না, ও ওকে আগে নিয়েছি কেন? ও কেমন চেঁচাচ্ছে দেখো ওখানে বসে, ওকে আগে নিয়েছি কেন? যাও বুতু, এবার ওইটাকে নিয়ে আসি।
হ্যাঁ সব হয়ে গেছে, বিছানা করে মশারি টানিয়ে দিয়ে যাব। হ্যাঁ না তাড়াতাড়ি করো, ভালো করে মোচো, আগে ভালো করে মোচো, আগে ভালো করে মোচো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, যাও। খাওয়া দাওয়া কমপ্লিট।
ওই এই ঘরে কি?
ওই ঘরে তুই তোকে দেখতে এসছে, তোর সাজা গোজা দেখছে।
না, এই ঘরে হবে না, না এই ঘরে জায়গা হবে না, না
হ্যাঁ ও সাজা গোজা দেখতে এসছে দিদিদের। ওই ভুতু দেখো ওই যে খাটের নিচে বসে পড়েছে। ভুতুর খাওয়া হলে আর কাউকে চেনে না।
ভূতে এখন ঘুম পাবে।
হ্যাঁ এখন ঘুম দেবে, এইটাকেও যেই বিছানার মধ্যে মশারি টানিয়ে দেবো, ব্যাস ঘুম দেবে। আয় পাম আসো।
যা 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 যা।
হ্যাঁ এবার এটাকে বিছানা করে দিই, দুটোকে বিছানা করে মশারি টানিয়ে তারপরে যাব।